আসসালামু আলাইকুম এভরিওয়ান, ক্যামেরার পেছন থেকে কথা বলছি আমি Masud Munshi. এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জ জেলার টংগীবাড়ি উপজেলার সিদ্ধেশ্বরী বাজারে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সিদ্ধেশ্বরী বাজারটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিয়ের গেট, এই ধরনের গেট সাজানো হয় বিক্রমপুরের বিয়ে শাদীর মধ্যে। এই বাজারে দুইটা ব্যাংক, একটা হচ্ছে ইসলামী ব্যাংক আর একটা হচ্ছে অগ্রণী ব্যাংক। একটা বাজার কতটা শক্তিশালী সেটা ডিপেন্ড করে সে বাজারে ব্যাংক আছে কিনা এবং গরুর মাংস পাওয়া যায় কিনা। তো দেখা যাক আজকের ভিডিওতে মানে এই বাজারে গরুর মাংস পাওয়া যায় কিনা সেটা আমরা দেখব এবং বিভিন্ন সদাইপাতির দাম, জিনিসপত্রের দাম এগুলো জানার চেষ্টা করব। এই পর্যায়ে আমরা যাচ্ছি মাছ বাজারের দিকে, দেখি মাছের দাম কেমন। পাশাপাশি আছে দুধ, দুধের দামও জানার চেষ্টা করব। সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়েন। এখানে পাওয়া যাচ্ছে পান। পানের বিড়া কত করে?
এই কি সাংবাদিক লাইছে
পানের বিড়া কত করে আছেন? 60 টাকা বিড়া। এদিকে আছে দুধ। দুধ কত করে?
70।
70 টাকা করে আজকা। 70 টাকা করে দুধ।
কোন সময়
এই যে এদিকে হচ্ছে তরকারি বাজার, এদিকে তরকারি পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের তরকারি। গাড়ি কচু কত করে ভাইয়া? 60 টাকা। কালা বেগুন? কালা বেগুন 70। আলু কত করে? আলু
35, 40,
35, 40। সবচেয়ে আকর্ষণ হলো কাঁচামরিচ। কাঁচামরিচ কত?
250।
250। তো সস্তায়। কয়দিন আগে না শুনলাম 1000 টাকা হয়ে গেছে, কোন জায়গায় জানি, অনেক কমে গেছে। এই যে চলে আসছি মাছ বাজারে, মাছ বাজারে পড়ছি। পাঙ্গাস কত? পাঙ্গাস
পাকা দাম কম, 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এগুলা কি মাছ?
এগুলো নলা,
নলা মাছ না? নলা কত করে?
নলা নিতে পারবেন 220,
220 টাকা করে নলা। এদিকে আছে চাষের কই। চাষের কই কত করে ভাইয়া?
250।
250 টাকা। মাছ তো মরা দেখা যায়, অল্প কয়েকটা তাজা আছে। মাছ বাজারটা খুব ছোট। ওইদিকে আছে শুটকি, আর এই যে এদিকে আছে গুড়া মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ। পুঁটি মাছের বাঘা কত? 100 টাকা বাঘা। দুই বাঘা 150। দুই বাঘা নিতে পারবেন 150 টাকা পুঁটি মাছ, দেশি পুঁটি। এদিকে আর অন্যান্য মাছ। এটা আবার কি টাকি মাছ? টাকি মাছ। মাছ বাজারটা খুব ছোট। এদিকে হচ্ছে তরকারি বাজার, এলো তরকারি বাজার।
সিদ্ধেশ্বরী বাজারটা হচ্ছে রাস্তার দুই পাশে গড়ে উঠছে। আপনার টঙ্গীবাড়ি থেকে হাসেলগামী রাস্তার দুই পাশে হচ্ছে সিদ্ধেশ্বরী বাজার। বাচ্চাদের খেলনা বেলুন পাওয়া যাচ্ছে। বেলুন কত করে ভাইয়া? 50। বেলুন 50 টাকা করে। আর এদিকে পাওয়া যাচ্ছে শুটকি। লইটা শুটকি কত করে? 100 গ্রাম 90। ও, আর এগুলা কি শুটকি? যেগুলা চিংড়ি গুঁড়া। বিভিন্ন আইটেমের শুটকি পাওয়া যাচ্ছে এদিকে। চলুন এবার অন্যদিকে যাওয়া যাক। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাগর মোল্লা, মানরা।
আপনাদের বাড়ি কোথায়? মান্দ্রা গ্রাম। ও, তা আপনি এই বাজারে কি করতেছেন?
এবারেতে যাইসা দশজনের সাথে কথাবার্তা বলি, সময় কাটাই, কিছু টাকা পয়সা উঠাই।
ও, শুনলাম আপনি অ্যাক্সিডেন্ট করছিলেন।
জি, বেবি অ্যাক্সিডেন্ট 2012 সালে।
কিভাবে অ্যাক্সিডেন্ট করছিলেন? তারপর থেকে আপনার হাঁটতে সমস্যা, হুইল চেয়ারে
হাঁটতে হুইল চেয়ারে চলাফেরা 12 বছর। আল্লাহ যতদিন বাঁচা রাখে এই হুইল চেয়ারে চলাফেরা করতে হবে।
যতদিন বেঁচে থাকলে এই হুইল চেয়ারে।
হুইল চেয়ারে দশজনের সহযোগিতায় চলতে হয় আমার।
আপনার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, তাদের সেলুট জানাই, সম্মান জানাই। তারা বাংলাদেশের একটা অন্যতম একটা সৈনিক, তাদের রেমিটেন্স দিয়ে বাংলাদেশ অনেক অবদান আছে। আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আমি 2012 সাল রোড অ্যাক্সিডেন্ট করছি। প্রবাসী ভাইয়েরা যদি আমাকে সাহায্য সহযোগিতা করে তাহলে অনেক উপকৃত হবে, একটু ভালোভাবে চলতে পারবো সাহায্য সহযোগিতা যদি আমারে করে।
ঠিক আছে, তাহলে আমি আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিতেছি, আপনারা যারা তাকে সহযোগিতা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সঙ্গে যোগাযোগ করবেন। এই পর্যায়ে বাজারের দক্ষিণ দিকে যাচ্ছি, দেখা যাক এদিকে আর কি কি পাওয়া যায়। এই যে এদিকে আর একটা তরকারির দোকান, কাঁচা কলা পাওয়া যাচ্ছে। কাঁচা কলার আলি কত? হ্যাঁ, 40 টাকা আলি। কাঁচা কলা 40 টাকা আলি। পেঁপে কত করে কেজি? 25 টাকা কেজি। পেঁপে 25 টাকা কেজি। সুন্দর একটা তরকারির দোকান। আর এদিকে হচ্ছে পুরাতন ডাক বাংলা ভবন, এটা একটা সেলুন বা বারবার শপ। এদিকে বিক্রি হচ্ছে আখ, আখ বিক্রি হচ্ছে। আখ কি রস করে বিক্রি করেন? কত করে গ্লাস? 20 টাকা গ্লাস। একদম কোনো ঝামেলা নাই না, ভেজাল নাই?
একদম পুরা ভেজাল। আমি আর নাম ওই ভেজাল, আমি বেশিও ভেজাল।
দুষ্টামি করে বলতেছে ভাই। এই যে এই হচ্ছে মেশিন। এদিকে হচ্ছে বাজাপুরির দোকান, চায়ের দোকান। এই রোডে চলে গেছে হাসাইল। হাসাইলের দিকে যাচ্ছি। হাসাইল যাব না, হাসাইল তো কিছুদিন আগে গিয়ে আসছি। তো সামনে যাই, এদিকে আর একটা ডিমের দোকান, তারপরে বিভিন্ন জিনিস বেচে, দেশীয় জিনিস, গৃহস্থালী জিনিস, এই যে মাটির জিনিসপত্র। আর ওইদিকে আছে খাঁচা, তারপরে মাছ ধরার ডুলা, এদিকে আছে শুকনা মরিচ, এদিকে আছে আলু। আলু কত করে?
আলু হচ্ছে গিয়া 50।
50 টাকা। ফ্রেশ আলু, ফ্রেশ আলু 50 টাকা করে। আর আদা কত করে? আদা
আদা বেচতেছি 280 টাকা।
280 টাকা। সবচেয়ে আকর্ষণ হলো পেঁয়াজ। পেঁয়াজ কত?
পেঁয়াজ বেচতেছি 110।
110 টাকা করে হচ্ছে পেঁয়াজ। এটা কি দেশিটা না ইন্ডিয়ানটা? দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজ 110 টাকা কেজি। গ্রামের বাজারের চায়ের দোকান, মানুষজন টিভি দেখতেছে, চা খাচ্ছে। এই যে টিভি চলতেছে, সবাই হা করে টিভি দেখতেছে। এবার আমি ধীরে ধীরে যাচ্ছি বাজারের দক্ষিণ উত্তর দিকে, দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যাচ্ছি। এটি হচ্ছে সিদ্ধেশ্বরী বাজার জামে মসজিদ। এই যে নাম সিদ্ধেশ্বরী বাজার জামে মসজিদ, ফলের দোকান। আজ শুক্রবার 30শে আগস্ট 2024 ইংরেজি, ঘড়িতে সময় সকাল 10:30।
আমার ভাড়া দিবেন না?
একজন ব্যবসায়ী, তার নাম হচ্ছে শাহিন, শাহিন ভাইয়ের দোকান, শাহিন শেখ, তার আছে কীটনাশকের দোকান।
আমার কাছে বাকি আছে।
এই বাজারে যেমন মসজিদ আছে তেমন আছে মন্দিরও। এটি হচ্ছে কালী মন্দির। বিভিন্ন ধরনের দোকান, কাপড়ের দোকান। ওই যে ওদিকে হচ্ছে অগ্রণী ব্যাংক। এই বাজারে মোট দুইটা ব্যাংক। তারপরে আছে এই যে ওয়ার্কশপ, হার্ডওয়্যার ওয়ার্কশপ, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি তৈরি হয় এখানে। সিদ্ধেশ্বরী বাজারের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো বাজার থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে।